আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা আমার ইমোটের দিকে না দেখে আমার ড্রেস আর মাস্কের দিকে দেখো। সিজন এইট অর সিজন তেরো। তো আমরা আজকের মতন চলে যাচ্ছি সিএস র্যাঙ্কে। তো তোমরা সবাই জানো আমি হলাম সিএস কিং, এটা একটু অবশ্য বেশি হয়ে গেছে। তো বিপক্ষের টিমে একটি মেয়ে পড়েছে, একটি না সরি দুইটা। অনেক ভালো খেলে ভাই, অনেক ভালো, দেখো মজা পাবো ভিডিও। এরকম মেয়ে আমি সিএস র্যাঙ্কে দেখে নাই ভাই, পুরা একাই মেরে দেয় একটা স্কোয়াডকে আমাদের। দেখো আমাকে ভাই, আমি পুরাই হতাশির হাতে মার। তো দুঃখ ভরা মন নিয়ে চলে গেছি রাশ মারতে। এখানে একটা প্লেয়ার ডাউন করে দিয়েছে। এবার আমার সামনে ওই মেয়েটা, ভাই দাঁড়াও, ওই ডাউন কই যাবা ডার্লিং, দাঁড়াও, এবার পিটাবো তোমাকে আচ্ছা রকম। এদের সাথে একটু আমরা ফান করতে লাগছিলাম। আরও র্যান্ডম প্লেয়ারগুলো অনেক ভালো ছিল আমাদের। তো এখানে এখানেও একটা প্লেয়ারকে ডাউন করে, সামনে একটা আছে ঘরের ভিতরে, দেখতে থাকো ভাই, ভয়ে দেখো ওই প্লেয়ারটা বাড়াবেই না এখানে দেখে সারি, কারণ ও জানে যে ওর সামনে এখন সিএস কিং আছে, ঠিক আছে না? এই জন্যই দেখো ভয়ে বাড়াবেই না, ওর জন্য এলিমিনেটেড হতে লাগবে। কিন্তু আমি একটা গুলে মারি, একটা ফায়ার দিয়ে এনিমিটাকে মেরে ফেলি। এটাই হলো ভয় ভাই, আমরা হলাম হোয়াইট ট্রিপল ফোরের লাভার, বুঝতে হবে, fan followers. White triple four মানেই হ্যাকার। তো এরপরের রাউন্ড, দ্বিতীয় রাউন্ড দেখো, তৃতীয় রাউন্ড সরি, এটাতে এখানে আমি বসে থাকি আর ধূপ দেখ ভাই কি বলবো, মেয়েটা অনেক ভালো খেলে, অনেক ভালো খেলে। আমাকেও আমাকে ওই মেয়েটাই মারছে দেখো, ওই যে এটা হচ্ছে এর একটা মেয়ে, এই মেয়েটা অনেক ভালো খেলে। আর আমাদের সাথে একটা ইউটিউবার পড়ছে, এই যে এটা হলো সেই ইউটিউবার। এটা এসেছিল অ্যাকচুয়ালি ফান করার জন্য, র্যান্ডমলি পড়ছে। তো দেখো খালি মেসেজ দেয় একটা, কি যেন একটা মেসেজ দিচ্ছে আর জ্বালাচ্ছে। আমরা সবাই মরে গেলে তারপরে যাচ্ছে ওয়ান বি ফোর করার জন্য, কিন্তু দেখো কি কুত্তার মতন ম্যাটটা খাই ভাই, লল ভাই, ওই মেয়েটাই মেরে দিল ভাই। এরম মেয়ে আমি সিএস র্যাঙ্কে দেখে নাই ভাই, কত ভালো খেলতেছে। তো দেখো এখানে আমি এয়ারড্রপটা লোড করতে যাই, আমি পুরো কাভার, তো আমাকে একটা শট মারে, হেডশট মারে। তো এবার এত নির্যাতন ভাই, আমাকেই খালি এই মেয়েটা মারে ভাই। দেখো ওই মেয়েটাই আমাকে মারছে, ওই যে চলে আসছে ভাই। অনেক ভালো খেলে দুটা মেয়ে, অনেক ভালো খেলে। এই যে ইউটিউবারের সামনে এই দুটা মেয়ে ভাই, তুই পারবি না ভাই, যে লেভেলের মারটা দিচ্ছে অস্থির আকারে। এবার ইকে দেখো ভাই কি করে মারে, একটা গ্যানেট মারবে শেষ। এই মেয়েটার আইকিউ কি ভাই, অনেক ভালো খেলে। আমি সিএস র্যাঙ্কে এইরকম প্লেয়ার দেখে নাই মেয়ে যে এত ভালো খেলে। তো পরের রাউন্ডে এবার আমি রাশ করে দেব। এবার আমার ভাই রাগ উঠে গেছে। এখানে এয়ারড্রপটা লুট করবো, আমার সামনে ওই মেয়েটাই ভাই। এবার দেখো আমাকে একটা কি মারটাই না দেয়, এই যে মারছে। এখানে আমি একটুখানি দাঁড়াবো, দাঁড়া পিসের এই সাইডে দেখে মেডিকেট মারতেছে, আর দেখো এখন আমাকে মারবে। এই যে হেল নাই করে, আমার কোনো কিছু বলার নাই ভাই। এই মেয়েটা হলো সিএস কুইন, আমার আমি যেমন কিং, ও হলো সিএস কুইন, ঠিক আছে। তো দেখো এখানেও মেরে দিবে এই মেয়েটা। এই যে ভাই দুইটা মেয়েই অস্থির খেলা খেলে। ওই মেয়েটা মরে গেছে, কিন্তু এর একটা ব্যাচ ছিল। এবার আমি রাশ করে দেবো। এবার আমার একদম খেপে গেছে, প্রথমে ওই মেয়েটাকে মারবো। এবার এখানে ভাই মারছে, ড্যামেজ দিয়েছে, দেখো গ্লুয়াল দিয়ে প্যাক করে নিয়েছে, গ্লুয়াল ফাটায়। এখন মারিয়ে ইমোট দেবো আমি। ইমোট দেওয়াটা আমার ঠিক হয়নি, যেহেতু সে একটা মেয়ে, মেয়ে হিসাবে অনেক ভালো খেলে। তো এখানে আমি আবার নিচে একটা প্লেয়ার দেখে এখানে স্কার দিয়ে মারার ট্রাই করি, কিন্তু আমাকে একটা এডব্লিউএমের শট মেরে দেয়। আমি এখানে মেডিকেট করব, মেডিকেট করতে করতে আমার টিমমেট মেরে দেয়। তো লাস্ট প্লেয়ার, এখানে একটা হেডশট শেষ খতম ভাই। তোমাদেরকে জিততে দিয়েছি, বোঝো না, লল খাও, বুঝছো বুঝছো। তো পরের রাউন্ড, লাস্ট রাউন্ড, এই রাউন্ডেও আমি এই পিস্তল দিয়ে যাই সাই রাশ মারি দিই। তো আমার সামনে দুইটা প্লেয়ার থাকে, একটা প্লেয়ারকে প্রথমে মেয়েটাকে ডাউন করে, ডাউন করার পরে একটা মেয়ে থাকে। দেখো এবার আমার পরে রাশ দেয় কীভাবে ভাই। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম। এই যে ওই মেয়েটা ভাই, এই লাটুম ক্যারেক্টার ভাই, দেখে অনেক ভয় লাগে। তো এই যে পিস্তল থেকে মারতেছে, এই সাইডে আরও একটা, মোট তিনটা ছিল এই জায়গায়। তো এখানে গুলাল মারি আমার টিমমেট ডাউন করে দেয়। নিয়ে এবার আমি সামনে যাইতে যাইতেই ওই আমার টিমমেট ওই এনিমিটাকে লাস্টে মেরে দেয়। দেখো শেষ খাতাম, টাটা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই বল।